নমস্কার, আপনারা দেখছেন প্রবি চ্যানেলে 'ভারতকে ভেঙে টুকরো টুকরো করো' এপিসোড। আমি এর আগে প্রথম পর্ব থেকে সপ্তম পর্ব পর্যন্ত সংক্ষিপ্তভাবে ভারতের চারপাশের বর্তমান পরিস্থিতি ও পরিবেশ তুলে ধরেছি আপনাদের সামনে। আজ মহা অষ্টমী। আজ 'ভারতকে ভেঙে টুকরো টুকরো করো' ভিডিওর অষ্টম পর্বে আপনাদের স্বাগত। এই মহা অষ্টমীর অষ্টম পর্বে মায়ের কাছে আপনাদের সবার জন্য মঙ্গল প্রার্থনা জানিয়ে আমি শুরু করছি। সময়ের সঙ্গে সঙ্গে অখণ্ড ভারত ভাগ হয়ে নানা দেশে রূপান্তরিত হয়েছে। এই নিয়ে নানা জনের নানা মত আছে। সঠিক ও বেঠিক, অবিকৃত ও বিকৃত নানা তথ্যে ভরা আছে ভারতের ইতিহাস। প্রকৃত ইতিহাস একমাত্র সত্যের পূজারী ইতিহাসবিদেরা বলতে পারবেন। বলা হয় Iran, Cambodia, Vietnam, Malaysia, Indonesia, Philippine, Afghanistan, Nepal, Bhutan, Tibet, Sri Lanka, Myanmar, Pakistan, Bangladesh, Thailand ইত্যাদি দেশ নিয়ে বিশাল ভারত ভূখণ্ড। এই নিয়ে মতান্তর আছে, আছে মতান্তর থেকে মনান্তর। যেমন কেউ কেউ বলেন ভারতে যতগুলো রাজ্য ছিল ততগুলো অতীতে দেশ ছিল। কেউ বলেন এই সমস্ত দেশ নিয়ে সে সময় অখণ্ড ভারত ছিল এবং একটাই ভাষা ছিল, সংস্কৃত ভাষা। সবাই সংস্কৃত শব্দে কথা বলতো। কেউ বলে ভারত কখনো একক রাষ্ট্র ছিল না, ইংরেজরা ভারতকে এক করেছিল। কেউ বা বলেন ভারত বিশাল বড় ভূখণ্ড ছিল, কিন্তু একক দেশ ছিল না, বিভিন্ন রাজ্যে বিভক্ত ছিল। বিভিন্ন রাজ্যের ভিন্ন ভিন্ন যে রাজা ছিল, এটা বহু ইতিহাসবিদেরা বলেন। কেউ বলেন ভারত আসলে দেশ নয়, এটি একটি উপমহাদেশ।
এরকম নানা রকম নানাজনে নানা কথা বলে। তাই দূর অতীতে কী ছিল সেটা প্রকৃত ইতিহাসবিদেরাই বলতে পারবেন। কিন্তু 1947 সালে ভাগ করো আর শাসন করো এই তত্ত্বের জনক ব্রিটিশ দেশ ছেড়ে চলে যাওয়ার আগে ভারত ও পাকিস্তান নামে দু টুকরো করে দিয়ে যায় হিন্দু মুসলমান দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতীয়দের সাহায্যেই ভারতকে। একথা ভারতবাসী জানে। যদিও যত সময় যাচ্ছে, আজ 78 বছর হয়ে গেছে ভারত পাকিস্তান ভাগ হয়ে দুটো দেশে পরিণত হয়েছে। আজকের বহু প্রজন্মের বহু ছেলেমেয়েরা যারা নানা রকমভাবে বিভিন্ন বিষয় নিয়ে আগ্রহী, তারা ভারতের ইতিহাস সম্পর্কে ততটা আগ্রহী নয়। তাই ভারতের বর্তমান অবস্থা কোন দিকে যাচ্ছে, অতীতে কী ছিল, কিভাবে ধীরে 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 ভারত টুকরো টুকরো হতে হতে আজ এই অবস্থায় এসে দাঁড়িয়েছে এবং ক্রমশ ভারতকে যে দুর্বল করার চেষ্টা হচ্ছে সে সম্পর্কে তারা ওয়াকিবহাল নয়। ভারতের অভ্যন্তরে বিভিন্ন রাজ্যে নানা রকম ঘটনা ঘটে, সেই ঘটনায় জড়িয়ে যায় ইয়াং জেনারেশন। তারা জড়িয়ে যায় অনেক কিছু পিছনের আন্দোলনের পিছনের কাহানি না জেনেই। যাই হোক, এবার আসি আবার সেই পুরনো দিনের কথা একটু আসি। ব্রিটিশের সূর্য কোনোদিনই অস্ত যেত না, অর্থাৎ Africa, America, Asia, Europe, Oceania সব মহাদেশে ব্রিটিশ সাম্রাজ্যের উপনিবেশ ছিল। যখন একটি উপনিবেশের সূর্য অস্ত যেত তখন অন্য কোনো উপনিবেশে সূর্যের আলো থাকত। তাই বলা হতো ব্রিটিশের সূর্য কোনো দিনই অস্ত যেত না। 1800 থেকে 2000 শতাব্দীর মধ্যে ব্রিটিশ সাম্রাজ্য তার শীর্ষে পৌঁছেছিল, কিন্তু যে ব্রিটিশের সূর্য কোনো দিনই অস্ত যেত না, বর্তমানে সেই ব্রিটিশের সূর্য আজ অস্তমিত। কিন্তু তাদের সেই বিষাক্ত ডিভাইড অ্যান্ড রুল তত্ত্বের ঐতিহ্য বয়ে নিয়ে চলেছে আজ বৃহৎ বহিঃশক্তি দেশগুলি। তারা অর্থের অহংকারে বিশ্বের অন্যান্য পড়োশী দেশকে দাবিয়ে রাখে নিজেদের ফুর্তি বজায় রাখার জন্য। ভারতকে তারা তাদের ইচ্ছে মতো দাবিয়ে রাখতে পারছে না, তাই তারা ভারতকে টুকরো টুকরো করার খেলায় মেতেছে। মোগল ও ব্রিটিশদের মতো সাম্রাজ্য বিস্তারের ঘৃণ্য মনোভাবের অতীত ফিরে আসছে আবার। ভারতকে অস্থির করে তোলার জন্য ভারতের অভ্যন্তরে ঘটিয়ে চলেছে নানা অপ্রীতিকর ঘটনা। আবার সেই ঘটনাগুলিকে মূলধন করেই ভারতের শাসন ব্যবস্থাকে দুর্বল করে ভারতকে ভাগ করার খেলায় মেতে উঠেছে বিশ্বের বৃহৎ শক্তিধর রাষ্ট্রের কর্ণধারেরা। আর সেই খেলায় যখন ব্যর্থ হচ্ছে, তখন ভারতের পার্শ্ববর্তী দেশগুলিকে ভারত বিরোধী করার খেলায় ভয়ঙ্করভাবে মেতে উঠছে। আর ওইসব দেশের ভারতের বন্ধু সরকারকে নাশকতামূলক কাজের মাধ্যমে ভেঙে দিয়ে নিজেদের কুক্ষিগত করে রাখছে। সম্প্রতি শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের ক্ষেত্রে তাই হয়েছে ও হচ্ছে। পাকিস্তানে ৭৮ বছর ধরেই এই ভাঙা গড়ার কাজ হয়ে চলেছে। যখনই ভারতের পার্শ্ববর্তী দেশের কোনো সরকার প্রতিবেশী সুলভ মানসিকতায় ভারতের পক্ষ নিতে যায়, তৎক্ষণাৎ তার পতন ঘটে। মায়ানমারেও একই অস্থিরতা সৃষ্টি করেছিল বিশ্বের বৃহৎ শক্তিধর রাষ্ট্র। সাম্প্রতিক সময়ে ২০২৩ সালে বৃহৎ শক্তির চাপে মালদ্বীপের রাষ্ট্রপতির ইন্ডিয়া আউট নীতি দুই দেশের সম্পর্কের মধ্যে টানাপোড়েন সৃষ্টি করেছিল। এই সমস্ত কিছুর লক্ষ্য একটাই, ভারতকে অশান্ত করো, ভেঙে টুকরো টুকরো করে ছোট ছোট দেশে পরিণত করো। যে অশান্তি বিশ্বের বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলির অভ্যন্তরে নেই। অশান্তির আগুন জ্বলে উঠলেই তা অঙ্কুরেই গুঁড়িয়ে দেওয়া হয় সেখানে। কিন্তু ভারতের অভ্যন্তরে অশান্তি ছড়িয়ে দাও, মীরজাফরদের হাত ধরে বিছিয়ে দাও অনৈক্য ও ভাঙার জাল। যে জাল বিছিয়ে মোগলরা ৩০০ বছর এবং ব্রিটিশরা সংখ্যায় অল্প সংখ্যক হয়েও ভারতকে গোলাম বানিয়ে রেখেছিল প্রায় ২০০ বছর ঘরশত্রু দুর্যোধন, দুঃশাসন ও মীরজাফরদের সাহায্যে। এখনও বিশ্বের বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলি ঘরশত্রু দুর্যোধন, দুঃশাসন ও মীরজাফরদের সাহায্যে ভারতের অভ্যন্তরে ও ভারতের চারপাশে তাই করে চলেছে। সবাই বুঝেই হোক আর না বুঝেই হোক, যা করছে, যা বলছে, প্রকারান্তরে দেশ ভাঙার কথাই বলছে। জানতে অজান্তে ভারতকে ভেঙে টুকরো টুকরো করা বিকৃত উল্লাসে মেতে উঠছে। বিশ্বের বৃহৎ শক্তিধর দেশগুলি এবং তাদের এজেন্টদের কাছে ভাঙা একটা নেশা হয়ে দাঁড়িয়েছে, একটা মজার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে তাদের কাছে। দেশের স্থিতিশীলতা নষ্ট করো, সার্বভৌমত্ব নষ্ট করো, দেশে নির্বাচিত সরকারকে ছদ্ম আন্দোলনের মধ্যে দিয়ে সিউডো স্টুডেন্ট পলিটিক্স মুভমেন্ট নানারকমভাবে দেশটাকে ধ্বংস করে দাও। দেশ ভাঙার ষড়যন্ত্রকারীরা দেশ গড়ার কথা বলছে। আবার যারা দেশকে মুক্ত রাখতে চাইছে তারাও তাদের ভুল পদক্ষেপে দেশ ভাঙাকে নিজেদের অজান্তে অক্সিজেন যোগাচ্ছে। ক্ষমতার বিকেন্দ্রীকরণের দাবি উঠেছিল যাতে আঞ্চলিক চাহিদা অনুযায়ী তারা স্বাধীনভাবে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। ক্ষমতার বিকেন্দ্রীকরণের মাধ্যমে স্থানীয় জনগণকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার মাধ্যমে গণতন্ত্রকে মজবুত করে স্থানীয় সমস্যাগুলিকে সমাধান করতে পারে। ক্ষমতার বিকেন্দ্রীকরণের পিছনে ছিল যাতে বাইরের নিয়ন্ত্রণ ছাড়াই নিজেরাই নিজেদের অঞ্চলের সমস্যা সমাধানের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু আমরা কি দেখেছি, ইতিহাস কি বলছে? আসলে এই সমস্ত কিছু বিকেন্দ্রীকরণের নামে যেটা ছিল তা হলো ক্ষমতাকে একক ক্ষমতায় ভোগ করার মুখ্য উদ্দেশ্য। যাই হোক, ভারতের একজন নাগরিক হিসেবে ভারতের বিরুদ্ধে ঘরে বাইরে, বিশেষ করে গোটা দেশের বিশেষ বিশেষ অঞ্চলগুলোতে, যেমন বর্তমানে সেভেন সিস্টার্স গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কি হচ্ছে সম্প্রতি আপনারা লাদাখেও হঠাৎ আপনারা দেখলেন যে একটা ভয়ঙ্কর সহিংস আন্দোলন, ঠিক যেরকম শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালে ঘটে গেল, একই ধরনের আমরা দেখতে পেলাম লাদাখ অঞ্চলে ঘটনা ঘটল। এই যে ঘরে বাইরে কি হচ্ছে, ভারতের একজন নাগরিক হিসেবে আমি সেগুলো বোঝার চেষ্টা করি, সব বুঝে উঠতে পারি না।
কারণ আমি একজন সাধারণ মানুষ, এত খবর আমার কাছে নেই। তাই আমার সমস্ত দর্শক ও শ্রোতাবৃন্দ, বিশেষ করে সৎসঙ্গী তরুণ তরুণী, যুবক যুবতী, ছাত্রছাত্রীদের কাছে আমি সাহায্য প্রার্থী। ভারতের অখণ্ডতা, ভারতের নিরাপত্তার কথা মাথায় রেখে একজন দায়িত্ববান ভারতীয় হিসেবে বর্তমান ইয়াং জেনারেশনকে একটু সিরিয়াস হয়ে ভারতের চারপাশের পরিস্থিতি সম্পর্কে, ভারতের চারপাশের এবং ভারতের অভ্যন্তরের যে পরিস্থিতি এবং পরিবেশ, সে সম্পর্কে ওয়াকিবহাল থাকতে অনুরোধ জানাই এই ভিডিওর মাধ্যমে। পরবর্তী নবম ও দশম এবং শেষ পর্বে সংবাদ মাধ্যমে প্রচারিত বিশ্বের বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলি ভারতকে ভাগ করার ছবি ও এই ভাঙার প্রসঙ্গে পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কী বলেছিলেন তা আমি তুলে ধরব। আজকের মতন বিদায়। আপনারা সবাই খুব ভালো থাকুন। মহাঅষ্টমীতে আপনারা মায়ের কাছে আপনারা আপনাদের হৃদয়ের শ্রদ্ধাঞ্জলি অর্পণ করুন। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, আমি এই প্রার্থনা করি। আর প্রার্থনা করি আপনাদের কাছে, আপনারা আপনাদের মূল্যবান গুরুত্বপূর্ণ মতামত দিয়ে আমাকে সমৃদ্ধ করবেন। নমস্কার, জয় গুরু।